পলাইয়া কেন গেলা ঢাকা? সব কিছু মেলে টাকায় বন্ধুরে, সব কিছু মেলে টাকায়। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফলাইয়া পলাইয়া সব কিছু মেলে টাকায় বন্ধুরে, সব কিছু মেলে টাকায়। টাউনের এই মেম সাহেবরা পীড়িতের কি বোঝে, নিজের প্রয়োজনে শুধু টাকায় খোঁজে। যাদের নাই রে শরম লাজ তারা করে সকল কাজ, নাই রে শরম লাজ তারা করে সকল কাজ, ভোলাইয়া রাখে প্রেমের ছলনায়। সবকে ব্রেক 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 ব্রেক। আপনারা কেমন আছো? ভালো ভালো। কে ভিটামিন খান না আপনি? সেই জন্য তো আমসুর।
হ্যাঁ, ভিটামিন খায় না, তুই দুটো কিনে দিস, আর কাছে টাকা নাই।
হ্যাঁ আমি তো ভিটামিন খাই। আমি কে রে মালাফা
কি হয়েছে?
মালাফা, আপনারা কেমন আছেন? মাইক্রোফোন কিন্তু এইটাই খালি কাজ হচ্ছে।
হ্যালো, এই কি হয়েছে রে?
হ্যালো, আরে শালা,
এই যা,
আমার খাতা।
হ্যালো হ্যালো, চিকন চিকন করেন, চিকন। হ্যালো হ্যালো হ্যালো। আরেকজন তো, তুই আমার খাতা নিয়েছিস
এই আমার খাতা দে।
এই বেয়াদব আপা দেরি করেন, দেরি করেন, আমরা কি চোর বংশ?
কেন?
এই বেয়াদব, তাই যেভাবে আশা করছো, তোরা তো স্কুলে থুয়ে গেলাম, তোরা কি কি করছিস আমি কিন্তু দেখছি।
এই কি দেখছিস
এই
হ্যাঁ আপা একটা কথা কই, আপনি ফাঁক হন।
বল।
তুই ক্রিকেটের বল কিনে দেবো নি, খাতা দিচ্ছি।
খাতা দিবি তো?
হ্যাঁ দেবো।
তোকে আমি ফুটবল কিনে দেবো, দিবি না?
আপা আপা এই বসো বসো, সেটেল প্লিজ বসো। আপা খাতা দিতে পারি, একটা শর্ত আছে,
বল। আচ্ছা বল, কি সত্য আছে?
আমি যা চামো আমাকে দেওয়া লাগবে।
কি চাবি তুই?
আপনি দিবেন নাকি কোন?
আচ্ছা দেব, বল।
এ আপা দিবে রে।
সত্যি দিবেন?
সত্যি তো বলছি দেব।
এ কি চাবি তুই? কি চাস?
আবার দিবে?
কি দিবি?
সব বেদ তো কোয়া লাগবে।
Hello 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 hello.
Hello, আচ্ছা আবার আপনি বসেন, sit down please, now next call. বলো তারা রারা, ও বলো তারা রারা, ও বলো তারা রারা, ও বলো তারা রারা। রঙিন রঙিন দুনিয়াতে আজকে আসে কালকে নাই, হাসি গানে ভর্তি করে যায়, হায় হায় হাসি গানে ভর্তি করে যায়। বলো তারা রারা, ও বলো তোর রো, ও বলো তোর তারা রারা রে। আমার মনে রেল লাইনে চলবে প্রেমের রেলগাড়ি, আমি তোমার ইঞ্জিন তুমি আমার মালগাড়ি। তোমার মনে রেল লাইনে চলবে প্রেমের রেলগাড়ি, আমি তোমার ইঞ্জিন তুমি আমার মালগাড়ি। তারা রা রে বলো সারা বেড়া, ও বলো সারা বেড়া, বলো সারা বেড়া, ও বলো সারা বেড়া। স্যার আমরা ষোলোই ডিসেম্বর উপলক্ষে অনুষ্ঠান করেছি। কি অনুষ্ঠান?
কি অনুষ্ঠান করেছিস?
খেলাধুলা। কি খেলা?
কি খেলা?
ঠ্যাং তোলা।
ওই বেয়াদব,
ও ঠিক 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 ঠিক, খেলা ঠ্যাং তোলা।
বসো বসো
এ ব্যাগ সহকারে আসিচ্ছে। সারাদিন ভালোই বাজলো, রাতে এসে ডিস্টার্ব দিলে ভাই, এটা কথা? হ্যাঁ
বসো সবাই।
হ্যাঁ বলছি, নাও নেক্সট কল।
তোমাদের সকলের পড়া হয়েছে?
জি স্যার।
স্যার।
মা মালা, দেখি তো তোমার খাতাটা।
এই নিন স্যার।
এই সিলাসিলি করে না, দেখেছি কিন্তু সবাক।
বাবা কাশেম।
জি স্যার।
এসো তো দেখি তোমার খাতাটা।
এই তো স্যার আমার খাতা।
কি কাশেম?
জি স্যার।
তোমার খাতায় শুধু মালা আর মালা আর মালা, তোমার খাতায় শুধু কাশেম আর কাশেম।
ওই কথা কোয়েন না স্যার। এ বসেন, এ বসেন, বসেন, এ বসেন। স্যার আপনি কালকে স্কুল ছুটিতে গেলেন না?
জি।
আমি তো ক্লাস বন্ধ করে চলে যাব, যাব না?
হ্যাঁ।
ক্লাস বন্ধ করতে দেখি মালাফা টেবিলের তলে, ঠিক আছে, করছে এই শোনো, আমি তো মনে করছি আমাকে, তো আমাকে না, সাইডে সাইড দেখি এই যে কাশেম ভাই আছে খাড়া হয়া। আমি যে বুঝি নাই কাশেমকে, কয় এই তোকে না ওকে। আমি বলছি কি আশা করে আইলাম, হ্যাঁ আমাকে দিবেন স্যার, দিলেন না।
তখন স্যার কি কয় জানেন? ওঠেন, কয় কাশেম ভাই, এই আসছে কাশেম ভাই।
এই এই লালপু শোন শোন।
হ্যাঁ চুপ করেন, আপনি দিবেন সে দেন নাই। কয় কাশেম ভাই তুমি আমার রোজ রোজ কাঁদাও কেন? বারে আমি কি মাস্টার, রোজ তোমাকে বেত মারি? কয় তা বুঝলেন না কাশেম ভাই, সেই দিন দেখলে না নূরজাহানের আকমলের বিয়ে হলো, তাতে কি হলো, তোমার আর আমার তো হয় নাই। তখন মালা কি কয় জানেন?
কি?
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, তারা স্বামী।
আলেকজান্ডার।
ইনকে করে মালাপা ধরছে কাশেম ভাইকে।
হ্যালো, সম্মানিত সুধী, এই যে তোমরা যারা দাঁড়াই রয়েছো, যে আচরণ করতেছো আমরা কিন্তু লক্ষ্য করতেছি, এই আচরণ মোটেই ঠিক না। অনেক টাকা খরচ করে অনুষ্ঠান করা হয়েছে, যদি ভালো লাগে থাকবা, নাহলে চুপচাপ চলে যাবা, একটারাও করতে পারবে না বললাম। যখন সময় হবে নাচের তখন অবশ্যই নাচ দিব, ডিস্টার্ব করতে পারবো। যদি ভালো না থাকো না চলে যাও, সমস্যা নেই।
এ খালারা বসো।
শোনো মালা, শোনো কাশেম, এই খাতা আমি তোমাদেরকে দিব না। এই খাতা আমি যা বলার কাছে মঞ্চে দিব।
না স্যার,
না স্যার, আমাদের ভুল হয়ে গেছে স্যার, আমাদের
আমাদের ভুল হয়ে গেছে, এই খাতাটা
না না
খাতাটা দিয়ে দিন স্যার।
আমাকে দিয়ে দিন।
কোনো ভুল নাই, প্রেম করতে ভুল হয় না।
কোনো ভুল নেই, আমি তোমাকে খাতা দিব না। শোনো কাশেম, তোমাকে শারীরিক শাস্তি না দিয়ে এই খাতা আমি যা বলার কাছে মঞ্চে দিব।
না না স্যার,
না স্যার, আপনার হাতে পায়ে ধরে বলছি, এই খাতাটা দিয়ে দিন।
স্যার আপনি যান, আপনি যান স্যার, আপনি যান আমার
কোনো কথা চলবে না। আজকের মতো এখানে স্কুল ছুটি,
চল।
স্যার খাতাটা দিয়ে যান
আগামীকাল ঠিক মতো স্কুল আসবে।
স্যার খাতাটা দিন।
স্যার।
ওই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটি মেয়ে দেখতে পাই, আলতারাঙা পাই আবার নুপুর পরেছে, বোরকা পরা মেয়ে পাগল করেছে, বোরকা পরা।
স্যার। এই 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 এদিকে আসো, এই তোর এদিকে আয়।
কি?
এই লালপুকে ধর ধর
না না না, শোনেন শোনেন
ধরো।
রে, ধর।
শোনেন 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 শোনেন,
সারে কলি কে? এই সারে কলি কে তুই?
এই কি শুনবো?
আমার ভুল হয়ে গেছে, আজ থেকে আপনি আমার আব্বা, আপনি আমার মা, মাফ করে দাও।
এই তোর কোনো ক্ষমা নাই। এই আর কাপড় খুলে রাখ, কাপড় খুলো।
আপনি আমার মা। ও আব্বা,
স্যার,
মারো না আব্বা।
এই এই তোর আমি আব্বা হই নাকি?
মা, মা মাফ করে দাও মা। ও বাবা, এ বাবা মা,
মাফ করে দিব মানে?
আমি খাতা এনে দেবো।
তুই খাতা এনে দিবি? ছাড় নিয়ে গেছে খাতা, এখন তুই নিয়ে এসে দিবি?
স্যার থুয়ে টেবিলের উপর থুয়ে খাবার বসবে না, তখন চুরি করে এনে দেবো। সত্যি এনে দিবি?
তাহলে কি তুই চোর?
সত্যি এনে দিবি?
সত্যি এনে দেবো। সত্যি সত্যি সত্যি, এক সত্যি দুই সত্যি, বিশ্বাস করো মা। ও আব্বা,
এই
আমাকে আর মারো না আব্বা। মা আমি আনা দেবো মা, তাহলে যাও।
আচ্ছা যা যা যা,
ঠিক আছে। ও আব্বা, আব্বা।
একটা মালা পাঠাই দিও।
শোনো মালা।